আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা আজকে তোমাদের প্রথম অধ্যায়ের অর্থাৎ মূলদ ও অমূলদ সংখ্যা এই অধ্যায়ের অনুশীলনী এক দশমিক একের পাঁচ এবং ছয় নম্বর প্রশ্নের সমাধান করব। দেখো পাঁচ নম্বর এখানে দেওয়া আছে যে চার হাজার ছয়শত উনচল্লিশ থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমাদের এইটাকে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে এইটার বর্গমূল আমাদের নির্ণয় করতে হবে। তাহলে দেখো এখানে আমরা লিখবো যে চার হাজার ছয়শত উনচল্লিশ। তো এটা আমরা যদি ভাগ প্রক্রিয়ায় সমাধান করি তাহলে এখানে দেখো জোড়া জোড়া, তাহলে এখানে ছেচল্লিশের কাছাকাছি বর্গ সংখ্যা হচ্ছে উনপঞ্চাশ এবং ছত্রিশ। তাহলে উনপঞ্চাশ কিন্তু ছেচল্লিশ থেকে বড় আর ছত্রিশ হচ্ছে ছোট। তাহলে এখানে আমরা কি করবো, ছত্রিশ নিব, অর্থাৎ ছয়কে বর্গ করলে হয় ছত্রিশ। তাহলে এটা আমরা ছয় নেব, তাহলে ছয় নিলে এখানে হবে ছত্রিশ। তাহলে এখানে অবশিষ্ট থাকবে এখানে শূন্য আর এখানে এক। এইবার আমরা এই যে পরের যে উনচল্লিশ আছে এই পরের জোড়া আমরা এই জোড়া এখানে নামাবো, তাহলে এখানে উনচল্লিশ। তাহলে এখানে ছয়কে ডাবল করলে হবে বারো। তাহলে আমরা এই বারোর পরে আমরা কি সংখ্যা নিব, যে ওই সংখ্যা দ্বারা সম্পূর্ণ সংখ্যা এবং ওই সংখ্যার গুণফল এই এক হাজার উনচল্লিশের কাছাকাছি হবে। তাহলে আমরা এটাকে আমরা নিতে পারি, দেখো এখানে একশত আমরা উনত্রিশ নিয়ে দেখব, উনত্রিশ গুণ নয়, এটা হচ্ছে এক হাজার একশত একষট্টি হচ্ছে। তাহলে এর চেয়ে ছোট সংখ্যা হচ্ছে আমরা নিব একশত আটাশ, একশত আটাশকে আমরা গুণ দিব আট দ্বারা, তাহলে এটা হচ্ছে এক হাজার চব্বিশ। তাহলে এটা কিন্তু এর নিকটতম সংখ্যা, তাহলে এটা হচ্ছে এক হাজার চব্বিশ। আমরা কতবার দিয়েছি, আট বার দিয়েছি। তাহলে এখানে আমরা আট দিব, এখানেও আট, তাহলে এখানে হলো কি এক হাজার চব্বিশ। তাহলে বিয়োগ করলে এখানে থাকবে দেখো চার আছে কত হলে নয় হয়, এটা হচ্ছে পাঁচ। এবারে এক আছে, দুই আছে কত হলে তিন হয় এক, অর্থাৎ এখানে পনেরো কিন্তু অবশিষ্ট। তাহলে যদি এখানে এই পনেরো সংখ্যাটি না থাকতো এর সাথে, তাহলে এটা কিন্তু পূর্ণবর্গ হতো। তাহলে এই পনেরো যেহেতু অবশিষ্ট আছে তাই এটি পূর্ণবর্গ সংখ্যা হবে না। তাহলে যেহেতু যেহেতু সংখ্যাটির বর্গমূল নির্ণয়ে বর্গমূল নির্ণয়ে পনেরো অবশিষ্ট থাকে, তাই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয় নয়। তাহলে এটি পূর্ণবর্গ সংখ্যা করতে হলে আমাদের কি করতে হবে, এখানে আমাদের বিয়োগ দেখাতে হবে। তাহলে সংখ্যাটিকে সংখ্যাটি পূর্ণবর্গ হতে সংখ্যাটি হতে সংখ্যাটি পূর্ণবর্গ হতে সংখ্যাটি থেকে পনেরো বিয়োগ করতে হবে। তাহলে আমাদের অ্যান্সার কিন্তু চলে আসে যে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে পূর্ণবর্গ হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি সুতরাং নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি সমান পনেরো। এটা হচ্ছে পাঁচ নম্বরের উত্তর। এখন ছয় নম্বর দেখো, ছয় নম্বর বলা আছে যে পাঁচ হাজার ছয়শত পাঁচ এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ হবে। এটা ছিল বিয়োগ, এটা হচ্ছে যোগ। এই সংখ্যার সাথে কত সংখ্যা যোগ করলে ওটা একটি পূর্ণবর্গ হবে, এটা আমাদের বের করতে হবে। তাহলে এটাকে আমরা ভাগ প্রক্রিয়ায় বর্গমূল নির্ণয় করবো। দেখো পাঁচ হাজার ছয়শত পাঁচ, তাহলে এখানে এক জোড়া, এখানে দুই জোড়া। তাহলে এখানে এই ছাপ্পান্ন এর নিকটবর্তী সংখ্যা হচ্ছে বর্গ পূর্ণবর্গ সংখ্যা, সেটা হচ্ছে উনপঞ্চাশ। তাহলে উনপঞ্চাশ হচ্ছে সাতের উপর বর্গ করলে উনপঞ্চাশ হয়। তাহলে এখানে আমরা সাত নিব আর এখানে লিখবো উনপঞ্চাশ। তাহলে উনপঞ্চাশ হলে এখানে বিয়োগ করলে এখানে নয় আছে কত হলে ষোলো হয়, তাহলে এখানে সাত থাকে, তাহলে এখানে কিন্তু শূন্য হয়। তাহলে এখানে আমরা কী করবো, এই যে শূন্য পাঁচ আমরা এখানে নামায় নিয়ে আসবো, এই জোটা আমরা এখানে নিয়ে আসলাম। এখন আমরা সাত, এই সাতের ডাবল করবো এখানে, তাহলে সাতের ডাবল করলে হচ্ছে কত, চোদ্দো। তাহলে চোদ্দোর পরে আমরা এমন একটি সংখ্যা নিব যে ওই সংখ্যার সাথে এই যে সংখ্যা নেব সেটার গুণফল যেন সাতশত পাঁচের কাছাকাছি হয়। তাহলে আমরা এখানে নিয়ে দেখবো যে চোদ্দোর পরে আমরা যদি পাঁচ নেই, এটা হয়তো বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে, তাহলে এর সাথে আমরা পাঁচই গুণ দেব, সাতশত পঁচিশ হচ্ছে। তাহলে এর কিন্তু অতিক্রম করে চলে, তাহলে আমরা চার দিতে পারি। তাহলে একশত চুয়াল্লিশ গুণ চার পাঁচশত ছিয়াত্তর। তাহলে আমরা এখানে চার বাদ দিলে পাবো পাঁচশত ছিয়াত্তর, পাঁচশত ছিয়াত্তর। তাহলে বিয়োগ করলে এখানে হবে নয়, এখানে হচ্ছে দুই, আর এখানে এক, একশত উনত্রিশ। তাহলে এখানে আমাদের কিন্তু একশত উনত্রিশ আসছে। এখানে আমরা কিন্তু কার বর্গমূল করতে পারবো না, এখানে আমরা চারবার নিয়েছিলাম, এখানে চার দেবো আমরা। তাহলে এখানে দেখো একশত উনত্রিশ যেহেতু অবশিষ্ট আছে, তাহলে আমরা যদি এটাকে বাদ দিই তাহলে পূর্ণবর্গ সংখ্যা হবে। কিন্তু এখানে বলা আছে কি কোন সংখ্যা যোগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে সেইটা আমাদের বের করতে হবে। তাহলে এর জন্য আমাদের এই যে যেটা বর্গমূল আসছে চুয়াত্তর, আমরা এই চুয়াত্তরের পরবর্তী যে সংখ্যা রয়েছে ওই সংখ্যাটিকে বর্গ করে দেখব যে সংখ্যাটি কত হয়, সেই সংখ্যা থেকে আমরা এই সংখ্যাটি বিয়োগ করব, তাহলেই কিন্তু আমরা পাবো যে কোন সংখ্যাটি যোগ করতে হবে এই সংখ্যার সাথে। তাহলে দেখো এখানে যেহেতু সংখ্যাটির বর্গমূল নির্ণয়ে বর্গমূল নির্ণয়ে একশত উনত্রিশ অবশিষ্ট আছে, তাই সংখ্যাটি কিন্তু পূর্ণবর্গ নয়, সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে দেখো আমরা এখন লিখব যে পাঁচ হাজার ছয়শত পাঁচ এর সাথে যে কোনো একটি সংখ্যা, আমরা কোনো সংখ্যা হিসেবে নিতে পারি, কোনো একটি সংখ্যা, কোনো সংখ্যা যোগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে, তাহলে পূর্ণবর্গ সংখ্যা হবে। আমরা এখানে পাঁচ হাজার ছয়শত পাঁচের সাথে যে কোনো একটি সংখ্যা, আমরা কোন সংখ্যা এটা এখনো জানি না, আমরা আসলে কোনো একটি সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে যোগফল যদি পূর্ণবর্গ সংখ্যা হয় তাহলে এর বর্গমূল কত হবে? এর বর্গমূল তাহলে এই যে এই সংখ্যাটি আছে এর সাথে আমাদের এক যোগ করতে হবে। তাহলে এর জন্য তাহলে ফলে এর বর্গমূল বর্গমূল হবে বর্গমূল হবে চুয়াত্তর, চুয়াত্তর যোগ এক সমান পঁচাত্তর। তাহলে এর বর্গমূল দাঁড়াবে তখন পঁচাত্তর, কারণ আমরা তো এখান থেকে যোগ করতেছি, বিয়োগ করতেছি না। অর্থাৎ এই সংখ্যাটির বর্গমূল হচ্ছে চুয়াত্তর, এর বর্গমূল হওয়ার পরে একশত উনত্রিশ অবশিষ্ট থাকতেছে। তাহলে আমরা যদি এর সাথে কোনো সংখ্যা যোগ করি তাহলে অবশ্যই এর বর্গমূল কি হবে, এই চুয়াত্তরের এক বেশি হবে। তাহলে এই জন্য কত হবে, এটা হচ্ছে পঁচাত্তর হবে। তাহলে আমরা এখন এই পঁচাত্তরকে বর্গ করে দেখবো যে সংখ্যাটি কত হয়। তাহলে আমরা এখন বের করবো যে পঁচাত্তরের বর্গ, বর্গমূল পঁচাত্তর, তাহলে সংখ্যাটি কত হবে? তাহলে পঁচাত্তর এর বর্গ সমান পঁচাত্তর গুণ পঁচাত্তর সমান, এখানে আমরা যদি গুণ করে দেখো পঁচাত্তর গুণ পঁচাত্তর সমান পাঁচ হাজার ছয়শত পঁচিশ, পাঁচ হাজার ছয়শত পঁচিশ। এটা কিন্তু হ্যাঁ পূর্ণবর্গ হবে, এর অ্যান্সার হবে কি পঁচাত্তর। তাহলে এখানে আমাদের আছে কত, পাঁচ হাজার ছয়শত পাঁচ, এর বর্গ, এর বর্গমূল চুয়াত্তর করার পরে একশত উনত্রিশ অবশিষ্ট আছে। তাহলে আমাদের যে সংখ্যাটি যোগ করতে হবে সেই সংখ্যাটা আমাদের কি করতে হবে, এই যে সংখ্যাটি রয়েছে এই সংখ্যা, এই সংখ্যা থেকে আমাদের পূর্বের সংখ্যাটি বাদ দিতে হবে। তাহলে আমরা লিখব সুতরাং, সুতরাং সংখ্যাটির সাথে সাথে যোগ করতে হবে সমান এই সংখ্যা থেকে পাঁচ হাজার ছয়শত পঁচিশ বিয়োগ পাঁচ হাজার ছয়শত পাঁচ, পাঁচ হাজার ছয়শত পাঁচ অর্থাৎ পূর্বের যে সংখ্যাটি, তাহলে সমান এখানে আমরা যদি বিয়োগ করি তাহলে এখানে আসবে বিশ। তাহলে আমরা লিখব যে সুতরাং নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা সমান বিশ। এটা হচ্ছে ছয় নম্বরের অ্যান্সার।